হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এসে বললাম ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভার আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলছি আমাদের যে নতুন ইভেন্ট আসতে চলেছে, অর্থাৎ আমাদের নতুন ফিস্ট এবং নতুন যে টপ আপ ইভেন্ট সেই বিষয়ে কথা বলবো। তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই SUBSCRIBE করে রাখবেন নতুন সব আপডেট পাওয়ার জন্য ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে। তো প্রথমত আমাদের সামনে যে স্পিনিং ফেডগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ডিসকাউন্ট দেওয়া হয়েছে পঁচিশ পার্সেন্ট করে, তিরিশ পার্সেন্ট করে। তো দেখতে পাচ্ছেন দুইটার মধ্যে দেওয়া আছে, যারা স্পিন করতে চান স্পিন করতে পারেন। তো আজ রাত এগারোটার পরে অথবা আগামীকালকে, আজকে আসবে না সম্ভবত আগামীকালকে আসবে। আমাদের সামনে নতুন যে নিনজুৎসু ফিস্টটা দেখতে পাচ্ছেন, এই ফিস্টের স্কিনটা আসতে চলেছে নতুন এক টোকেন রিং ইভেন্টের মধ্যে। আর এই ফিস্ট স্কিন নিতে গেলেও প্রায় আপনাদের এক থেকে বারোশো ডায়মন্ড চলে যেতে পারে, মানে এক হাজার থেকে বারোশো ডায়মন্ড। তো আপনাদের কাছে কার কাছে কাছে ভালো লাগে অবশ্যই জানাবেন বন্ধুরা। আসলে কি এই ফিস্টের স্কিনটা আপনারা চিদরে নামে হিসেবে জানেন, তবে গেমের মধ্যে এটা নিনজুৎসু ফিস্ট হিসেবে পরিচিত হবে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে টপ আপ ইভেন্ট আছে। বর্তমানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই টপ আপ ইভেন্টটা কিন্তু চলতেছে ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে। তো আজ রাত এগারোটার পরে কিন্তু আমাদের নতুন একটা টপ আপ ইভেন্ট আসতে চলেছে এবং বর্তমানে যে টপ আপ ইভেন্ট আছে এটা চলে যাবে। তো দেখতে পাচ্ছেন মোট যদি দুইশো ডায়মন্ড টপ আপ করেন তাহলে আপনারা একশো বারো ডায়মন্ড বোনাস পাবেন, দশটা ইনকিউবেটর ভাউচার বোনাস পাবেন এবং একটা সাইতের স্কিন বোনাস পাবেন। তো টপ আপ ইভেন্ট আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। মোট দুইশো ডায়মন্ড টপ আপ করলে কিন্তু একশো ডায়মন্ড একশো বারো ডায়মন্ড বোনাস পাবেন, তারপর সাইতের স্কিন দশটা ভাউচার পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা বন্ধুরা এইটুকুই ছিল। আর ভিডিওটা যদি তেমন বেশি মনে হয় না ভালো হয়েছে, আমরা অল্পের মধ্যে তাড়াহুড়া করে বানিয়ে ফেলেছি। তো ভালো লাগলে একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই SUBSCRIBE করে রাখবেন। আর ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভার যারা ইউআইডি ডায়মন্ড টপ আপ করছেন, হোয়াটসঅ্যাপের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বন্ধুরা, সেই নাম্বারে এস এম এস করবেন। আমরা কিন্তু ইউআইডি টপ আপ করে থাকি ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে। তাহলে আজকের মতন এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, টাটা।